তারা দুইটা এক্সাম্পল বলে ইদানিং দেখবেন আমাদেরকে ইনডোর মিটিংগুলোতে। শ্রীলঙ্কাতে রাজাপাকসের বিরুদ্ধে আন্দোলন হয়েছে না দুই তিন বছর আগে? রাজাপাকসে ফিরে এসে নির্বাচন করছে না? তা হাসিনা কেন আওয়ামী লীগ আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না? যৌক্তিক প্রশ্ন তো, প্রশ্ন শুনলে যৌক্তিক মনে হয় না? যে ওই যে একটা মেয়ে বলছে না কদিন আগে যে আমি তো ডাকসুরে মনে করছিলাম এটা ক্যান্টিন। এইরকম যদি শিক্ষিত ভদ্র মানুষ থাকে বাংলাদেশে, এই প্রশ্নটা শুনে তাজ্জব হয়ে যাবে না যে আর শ্রীলঙ্কার রাজাপাকসের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, বেচারা চলে গেছে, আবার আড়াই বছর পর কেয়ারটেকার হয়েছে, উনি এসে আবার নির্বাচন করছে, সমস্যা কোথায়? তারপরে ইন্দো ইয়েতে ইন্দোনেশিয়াতে সুহার্তোর ছেলে, ইন্দোনেশিয়া না তো ফিলিপাইনে সুহার্তোর মার্কোসের পতন হয়েছিল না? মার্কোসের জুনিয়র এসে কদিন আগে গত বছর প্রেসিডেন্ট হয়েছে না নির্বাচনে? তো হইতে পারবে তো, সমস্যা কই? কি কখনো ভাবছেন আপনারা আওয়ামী লীগ কেন আসতে পারবে না? মানে তাকে তার তাকে না আসতে পারার কারণটা কি? এবং আপনি যদি জুলাইয়ের ঘোষণাপত্র পড়েন, চব্বিশ তারিখ কি মনে হয়? এই কিছু ঢিল পালাপালি হয়েছে রয়েছে এখানে সেখানে, কিছু ঝামেলা হয়েছে রয়েছে, এই সরকার একটা দুইটা গুলি করছে, একটা দুইটা মানুষটা এখানে সেখানে মারা গেছে, ব্যাপারটা এরকম না? জুলাইয়ের ঘোষণাপত্র পড়ে এরকম মনে হয়েছে না? তাহলে খেয়াল করতেছেন যে একটা ঘটনার ইন্টেন্সিটি, এটার পাঞ্চ পাওয়ার বলে আর কি, যে আপনি একটা মানুষকে কত পাঞ্চে মারলে তার কয়টা হাড় ভাঙবে, ইন্টেন্সিটিটা লো করে ফেলছে। আমার গণ অভ্যুত্থানটা যে স্কেলে হয়েছে, যে ইন্টেন্সিটিতে হয়েছে, এইটাকে খুবই ছোট করে নিয়ে আসতেছে। ছোট করে আনতে আনতে এমন হয়েছে যে কোনো কোনো দল এইটা পঁচাত্তরের নভেম্বর মাসে নিয়ে গেছে। মানে এইটা যে আমার এখানে শত শত বছরের একটা গুরুত্বপূর্ণ লড়াই, সেইটাকে আমার নব্বই থেকে ছোট করে ফেলছে। এইটা
ফিরে খালি তার কেবলা বদলায় চুপ্পুর বাড়ি চলে যেতে চায়, খালি বাহাত্তরের বইতে চলে যেতে চায়, চুপ্পুকে সরাইতে চায় না। যে কেন বিএনপি বাহাত্তরের সংবিধানের ফ্রেম থেকে সে বের হইতে চায় না, অথচ এই ফ্রেমটা জিয়াউর রহমানের রাজনীতির সাথে কন্ট্রাডিক্ট করে, চুপ্পুকে সরাইতে চায় না, সে গণ অভ্যুত্থানকে জুলাই ঘোষণাপত্রে এবং জুলাই সনদের ভিতরে আনতে চায় না, সেটাকে খুব ছোট করে রাখতে চায়। এবং এইটা করার মধ্য দিয়ে যে জাতীয়তাবাদী রাজনীতিটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা তো আলটিমেটলি বিএনপি লিড করতেছে, যেটা আমরা বারবার বলছি যে আপনাকে এটা কারেকশন করতে হবে, কারণ এতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারে একশো ছয়ের যে মানে এনভেলাপ এই খামের ভিতর তাকে ঢুকাই দিচ্ছে। অতএব এই রাজনীতিটা হচ্ছে ন্যারেটিভের পলিটিক্সে সে বারবার হেরে যাচ্ছে, এবং এগুলোর মধ্য দিয়েই হচ্ছে বারবার এই আওয়ামী, সোকল্ড আওয়ামী বাম, এই দিল্লির আধিপত্যবাদী যে ন্যারেটিভ।
খালেদা জিয়ার বাড়ির সামনে যখন বালুর ট্রাক ফালানো হয়েছে, তারা প্রতিবাদ করবে, তারা মাঠে নামবে, বালুর ট্রাক সরাবে, এবং শিবিরের ছেলেরা মিছিল করছে, গুলিতে কিন্তু শিবিরের এক দুইটা ছেলে মারাও গেছে ওই দিনকার। বিএনপি নেতাকর্মীরা তো মারা যায়নি।